Subhanallah. Glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সাথে কী সব সৈনিক দাঁড়িয়ে আছে, মাশাল্লাহ, বিগ বিগ সাইজের খুব সুন্দর সুন্দর ছাগল। এখানে শুধু গুজরি এবং শিরোহী ছাগলটাই বেশি, পাশাপাশি কিছু তোতাপুরি ছাগল রয়েছে। আর এই খামারটা হচ্ছে গাজীপুর জেলা টঙ্গী থানা মীরের বাজার, একদম মীরের বাজার। এখানে একটা পাম্প রয়েছে, পাম্পের ঠিক পেছনে। তো ভাই এখানে দীর্ঘদিন যাবৎ কিন্তু ছাগল পালন করেন। আপনাদেরকে 1 বছর 6 মাস আগেও ভিডিও দেখিয়েছি। তো ওনার এখানে আরও অনেক ছাগল ছিল, প্রায় 60টার মতো ছিল। তো উনি মাঝে মাঝে কিছু বিক্রি করেন, কারণ খামার তো টিকাতে হলে কিছু বিক্রিও করতে হয়। তো এখনও চাচ্ছেন উনি 5-6টা ছাগল বিক্রি করবেন। তো আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখাবো এবং দরদাম সহ বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, মাশাল্লাহ। আপনার চারিদিকে তো খুব সুন্দর সুন্দর শুধু ছাগল আর ছাগলে দেখতেছি, সবই একই জাত। কি জাতের ছাগল?
সব এগুলো সব গুজরি শিরোহী, হ্যাঁ, আর কয়েকটা তোতাপুরি আছে দুই তিনটা।
গুজরি আর শিরোহী, তোতাপুরিও আছে মনে হয়েছে কয়েকটা, 2-3টা। আপনি এই যে গুজরি আর শিরোহী ছাগলটা কেন পালন করেন?
গুজরি আর শিরোহী ছাগলটা পালন করি, এদের গ্রোথ খুব ভালো, দুধের কোয়ালিটি ভালো, সময় মতো বাচ্চা দেয়, যার কারণে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো বাচ্চাও দেখলাম উপরে,
জি, উপরে অনেকগুলা বাচ্চা দেয় আর অনেকগুলা প্রেগনেন্ট আছে।
অনেকগুলো প্রেগনেন্ট মাশাল্লাহ।
জি,
এই যে দেখতেছি এক একটা বিগ বিগ সাইজের ছাগল মাশাল্লাহ। এই যে দেখা যাচ্ছে টোটাল কতগুলো আছে?
এখন আমার কাছে আছে 38টার মতো।
38টা। এগুলো তো অনেকদিন যাবত আপনি পালন করতেছেন।
জি, আমার কাছে আরো অনেকগুলাই ছিল, কিছু বিক্রি করছি।
হুম হুম আমি তো আগেও একটা ভিডিও করেছিলাম, আরো অনেকগুলো ছিল, টোটাল মনে হয় 60টার মতো ছিল।
জি, 60টার মতো ছিল, এখন 38টা।
আচ্ছা, এখন 38টা আছে। আচ্ছা, তো এই যে
এগুলো বাচ্চা হইতাছে, বিক্রি করতেছি, আর কিছু বড় ছাগলও বিক্রি করি, এই আর কি।
হুম হুম
কেনা বেচার মধ্যে না থাকলে তো আসলে খামার টিকানো মুশকিল।
না এটা সত্য, কারণ আপনার তো একটা খরচ আছে, সেটাও তো ওঠাতে হবে।
জি জি জি, খরচের টাকাগুলো তো উঠাইতে হয়
আচ্ছা, মাঝে মাঝে কিছু বিক্রি করেন।
মাঝে মাঝে কিছু বিক্রি।
তো এখনো কি কিছু আছে বিক্রি করার মতো?
জি জি, কিছু আছে বিক্রি করার মতো।
কয়টা বিক্রি করবেন?
6-7টা ছাগল বিক্রি করব।
6-7টা।
হ্যাঁ
আচ্ছা, তো চলেন আসলে একটু দেখায় এবং দরদাম সহ জানাই।
ঠিক আছে জুয়েল ভাই।
তো ভাই শুরুতে একটা খুব সুন্দর ছাগল দেখতেছি, কি জাতে এটা?
এটা গুজরি, এটা ইন্ডিয়ান।
গুজরি। ঘন্টি আছে?
জি, সোনাকান।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল গুজরি।
হ্যাঁ জি,
কয় দাঁতে এটা?
এটা লগে আপনার 6 দাঁত।
6 দাঁতের ছাগল।
জি।
হাইট আছে কেমন?
হাইট আছে তো 36। জি জি জি, গাব আছে।
36-এর মতো। গাব আছে? কত মাসের?
এটা গাব হইল গিয়ে আপনার 2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস। আপনি কি শিওর দিবেন নাকি না?
হ্যাঁ, মোটামুটি শিওর।
মোটামুটি শিওর।
জি,
মোটামুটি দিলে তো আর হবে না, একদম শিওর দিবেন কি না?
আসলে একদম শিওর দেওয়া আসলে ছাগলের তো মুশকিল।
আচ্ছা আচ্ছা,
তারপরেও আপনার হিটে আসে না, যেহেতু আমার পাঠা আছে, আপনারা দেখলেন আমার বড় পাঠা।
হ্যাঁ, বড় বড় পাঠা আছে।
হ্যাঁ, খামারেই তো আমার পাঠা আছে।
এটা কেমন দাম চাবেন?
এটার দাম ভাই 50,000 টাকা।
50,000।
জি
কিছু সুযোগ দিবেন তো নাকি আলোচনার?
জি ইনশাল্লাহ। জি
আচ্ছা ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি জি, এটা হলো আপনার শিরোহী ছাগল।
এটা শিরোহী।
জি,
আচ্ছা, এটা বয়সটা কেমন? কয় দাঁতের?
এটা হলো 6 দাঁত সব।
6 দাঁতের।
জি জি, সব 6 দাঁত।
গাব আছে?
জি, গাব আছে।
কতদিনের গাব আছে?
এটার গাব আছে হলো আপনার 3 মাস।
3 মাস হলে তো মোটামুটি শিওর হয়ে দেওয়া যায়।
জি, মোটামুটি শিওর।
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
এটার হাইটও আছে 36।
36। লাইভ ওয়েটও তো ভালোই দেখা যাচ্ছে।
জি জি, বিগ সাইজের ছাগল।
কেমন দাম চাবেন?
এটার দাম হইল গিয়ে আপনার 55,000।
55,000।
জি
আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
ভাই, এটা তো পুরাই ঘোড়া, Big size, পাটও দেখা যাচ্ছে বড় বড়।
জি জি, big size Sirohi. হ্যাঁ,
এটা দুধের ছাগল নাকি?
এটা দুধের ছাগল।
আচ্ছা, কয় দাঁতে এটা?
এটা 6 দাঁতের ছাগল।
6 দাঁত। গাব আছে?
জি, প্রেগনেন্ট, একদম শিওর, 4 মাস।
একদম শিওর? 4 মাস।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম হইল গিয়ে আপনার 65,000।
65,000।
জি
আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
ঠিক। ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতা ছাগল ভাই।
তোতা।
জি, অরিজিনাল বাগা তোতা।
অরিজিনাল নাকি বাঘা তোতা?
জি ভাই, এই বাগা তোতা এটা হলো গিয়ে 6 দাঁত।
কয় দাঁতের? 6 দাঁত। গাব আছে?
জি ভাই, গাব আছে ভাই।
কত মাস?
এটা হলো গিয়ে আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি, এটার দাম চাইতেছি ভাই 55,000 টাকা।
তো এটা কেমন দাম চাবেন? 55,000।
জি
আলোচনার সুযোগ আছে।
জি ভাই, আলোচনার সুযোগ আছে।
ওকে জামিল ভাই একটা ভিডিও সার্চ। ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই আজমিরি ইন্ডিয়ান ছাগল, গুজরি।
আজমিরি।
হ্যাঁ, আজমিরি ব্রিড।
আচ্ছা, বয়স কেমন? কয় দাঁতের এটা?
এটা বয়স হলো গিয়ে আপনার 4 দাঁত।
4 দাঁতের।
জি
আচ্ছা, গাব আছে?
জি ভাই, গাব আছে।
কত দিনে?
এটা 3 মাসের গাব আছে।
3 মাসের।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছি ভাই 45,000 টাকা।
45,000।
জি জি জি,
আজমিরি ছাগল। এই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই cross, Haryana cross, Haryana Jamunapari cross.
Haryana cross. কয় দাঁতের এটা?
এটা 6 দাঁতের ছাগল।
6 দাঁতের। গাব আছে?
জি ভাই, গাব আছে।
কতদিন?
এটা গাব হইল গিয়ে আপনার 4 মাস।
4 মাস। তো এটা যেহেতু 4 মাস হয়ে গেছে, তাহলে তো শিওর না বাচ্চা গাবটা শিওর।
জি জি ভাই, শিওর। জি, এটা 25,000 টাকা।
তো এটা কেমন দাম চাবেন? 25,000, যেহেতু গাব ছাগল নাকি?
জি ভাই।
তারপর তো আলোচনার সুযোগ আছে।
জি ভাই।
ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, বাচ্চা সহ, মাশাআল্লাহ,
জি ভাই। জি ভাই, বাচ্চা সহ। ওর মাটা আবার প্রেগনেন্ট আছে কিন্তু।
প্রেগনেন্টও আছে না?
জি জি, পাঠার বাচ্চা।
বাচ্চাটা কি পাঠা না পাঠি? পাঠা বাচ্চা। বয়স কেমন এটা?
জি, বাচ্চাটার বয়স হইল গিয়ে আপনার 3.5 মাস।
3.5 মাস। এই দুইটা কি একসাথে বিক্রি করবেন না আলাদা?
হ্যাঁ জি, একসাথে নিলে একসাথে, আলাদা নিলে আলাদা।
আচ্ছা, আলাদা বাচ্চাটা কেমন চাবেন?
বাচ্চাটার দাম 25,000।
25,000।
জি পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা 25,000 চাওয়া দাম, অরিজিনাল।
জি, 100 গুজরি। জি,
আচ্ছা আচ্ছা, আর মাটা
মাটার দাম হইল গিয়ে আপনার 45,000 টাকা দাম চাচ্ছি।
45,000।
জি জি ভাই, গাব আছে, গাব 2.5 মাস কনফার্ম।
গাব আছে কতদিন? 2.5 মাস। আমরা বড় সড়ো ছাগল দেখতেছি, কি জাতের এটা?
এটা হরিয়ানার ক্রস ভাই, দুধের ছাগল।
এটা হরিয়ানা দুধের ছাগল না?
জি জি, এটা 6 দাঁতের ছাগল ভাই।
কয় দাঁতের? 6 দাঁত।
জি জি ভাই, গাব আছে, 3 মাস গাব আছে।
গাব আছে কতদিন? 3 মাস। কেমন দাম চাবেন এটা?
এটার দাম 32,000 টাকা ভাই,
32। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি ছাগল?
ভাই। এটা তোতার পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা, অরিজিনাল তো তা।
জি, অরিজিনাল তোতা।
মুখের পাঁচটা একটু দেখাই দেন। জিবলা তো আছে দেখা যাচ্ছে,
জি দেখেন, জিবলা আছে। জি জিবলা তোতা যাচ্ছে কি না দেখেন, দেখেন তো একটা।
একটা একটা, মানে এখনো দুইটা হয় নাই না, বয়স কমই।
না না না, বয়স কম বাচ্চা।
তো এটা কেমন দাম চাবেন?
এটা অনেক বড় হবে ছাগলটা। এটার দাম চাইতেছি ভাই 45,000।
45,000।
জি, পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা, আলোচনার সুযোগ আছে।
জি জি ভাই, এটা ভাই বিগ সাইজের একটা হরিয়ানার ক্রস দুধের ছাগল ভাই।
দুধের ছাগল কেমন দুধ দেয় এটা?
জি, 3টা করে বাচ্চা দেয় এটা। এর আগে আমার কাছে একবার বাচ্চা দিছে ভাই, 3টা করে বাচ্চা দেয় ভাই।
3টে বাচ্চা দেয়। আর কেমন দুধ দেয়?
আর দুধ বাচ্চারা খাওয়ার পরও অনেক দুধ হয়, অনেক দুধ হয়।
অনেক। তো এটা এখন গাব কত মাসের?
জি ভাই, গাব আছে, এটা 3 মাসের উপরে গাব আছে কনফার্ম।
3 মাসের। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছি ভাই 35,000।
35,000। আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ।
তো ভাই মাশাআল্লাহ অনেকগুলো ছাগলই তো দেখলাম, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি ভাই, এই যে আমাদের এইখানে কাছে এই যে station road, Tongi station road দিয়ে সোজা চলে আসবে মীরের বাজার, এই জামান ফিলিংস স্টেশন আছে, তালোটিয়া, এই জায়গাটার নাম তালোটিয়া, পাম্পের ঠিক পিছনের বাড়িটা।
আচ্ছা আচ্ছা, পাম্পের ঠিক পিছনে। আচ্ছা, আইসা দেখে শুনে নিতে পারবে।
অথবা আইসা দেখা পছন্দ করে যেটা ভালো লাগে নিতে পারবো। 1 2 নম্বর হলো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ, আমার ফোন দিলেও আমি ওনাদেরকে অনলাইনে দেখায় দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন জুয়েল ভাই। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।